ওর ঘরে নুনু মাইজি চলে এসছে, পুরা হিন্দি সিনেমার নায়িকা, যা করে দেখাইব পুরা টপ মাল। এ গ্রামে অধকা টাকা আছে, খুব বেড়াইতে পারেনি, আর তুই মোর বেটা ভাইয়া বেড়াই দেখিলু, মরদের বাচ্চা মরদে কে কয়?
হ্যাঁ বাবা হ্যাঁ।
নুনু
ডিসক্লেমার, এই ভিডিওটা সম্পূর্ণ কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য। আশা করি সবাই ভিডিওটাকে না টেনে দেখবেন।
বর্তমান দিনে পালিয়ে বিয়ে করলে যা হয়।
ও মা, ও বাবা, বারো।
কি হইল রে?
বাবা মুই না বেয়া হয়েছি।
বাহ নুনু বাহ বাহ, ইয়েস ইয়েস, আজকে আমি জিতেছি, ইয়েস। আজকে গর্বে মোর বুকটা ফাটি যায় রে।
আরে বাবা, সেটা তোমার বৌমা হয়।
হ নুনু, হ হ হ। নুনু তুই যদি আগে করতো আমি তোর তোর প্যান্ডেল খাটিয়ে রাখতি। নুনু তুই অত বড় গোটে কাজ করলু, তোর তোরে আমি গ্রামের লোকের পাশে বুক ফুলি করে ঘুরতে পারবো।
হ্যাঁ বাবা হ্যাঁ।
এই তাহলে মরদের বাচ্চা মরদ।
হুম।
এ গ্রামে অধকা টাকা আছে, খুব বেড়াইতে পারেনি, আর তুই মোর বেটা ভাইয়া বেড়াই দেখিলু, মরদের বাচ্চা মরদে কে কয়?
হ্যাঁ বাবা হ্যাঁ।
লুলু এ আনন্দে আমি গ্রামের লোককে খাসি মাংস, বিরিয়ানি, মাংস, পোলাও সব এভেলেবেল খাইবো, এমন খাইবো গ্রামের লোকের হাত পা ধরে দিবো।
হ্যাঁ বাবা হ্যাঁ।
আরে বাবু বৌমা চলে ঘর থেকে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
বৌমা তোমার খায় দায় বিশ্রাম করো, আমি একটু সুবর্ণ, প্রশান্ত, সোনু তোনে সব লোক শুনু, তনকের ঘরে বেটা তো কোনোদিন মাইজি চলাতে পারেনি আর বেয়া দিতে পারবুনি। মোর ঘরে নুনু মাইজি চলে এসছে, পুরা হিন্দি সিনেমার নায়িকা, যা করে দেখাইব পুরা টপ মাল। সে যাই হোক, মোর বেটা একটা রাশিয়ান মাল তুলে এসছে, তোমার সব লোক যা দেখে আসবো। কোনোদিন তো এরকম রাশিয়ান মায়া দেখনি। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, আজ মোর গর্বের দিন, কারণ আজ মোর বেটা মাইজি চলে এসছে। ও উপলক্ষে তোমাকে ঢালাও খাবার নিমন্ত্রণ রইল, দেখে নিল তো মোর বেটাও পারে। এই তাহলে মরদের বাচ্চা মরদ, যা দেখাইব পুরা টপ মডেল লাগছে মোর বেটা।
মোরদা আমাসু, তুই মোর মান সম্মান রাখলু নি, অত পুরো ধাংড়ে আলু গোটে ম্যাচ পড়তে পারছু নি? হচ্ছে ছোট ছোট ছেলেকে মাইজি বুড়ি চলে আসছে, আর তুই আজ পর্যন্ত ওটা বাহাইতে পারলু নি? তোকে দেখে মনে হয় তুই বুড়া মুই জুয়ান। হারাম দাদা, তুই মোর মান সম্মান ডুবি দিলু। তুই যতদিন না মাইজি বুড়ি লিসবো তোর ঘরে ঢুকতে দিব নি।
ছলো ছলো নয়নে হাসি মাখাব।
আগেকার দিনে পালিয়ে বিয়ে করলে যা হতো।
এসো এসো
মা, মা গো, বাবা কাই গেল, বাড়াও।
কি হইল রে? কি হইল কত?
মুই না পালি বে হইছি।
কি তুই পাই করে বেরিয়েছু? তুই মোর মান সম্মানটা ডুবিয়ে দিল। আমি কি করে গ্রামের লোককে মুখটা দেখিব? তোর মা কত আশা করে থাইল একমাত্র বেটার ব্যাগ দিবে, তুই তা নাই করে মাইজি তেল এসে বেহালু। হায় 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 হায়, তুই পুরো সর্বনাশ করে দিলু। চাপা তুই কাই গেলু রে? আয় চাপা।
তুই কোনো চিন্তা করিস নদী, আমি তো সাথে আছি।
চাপা তোর বেটা সর্বনাশ করে দিচ্ছে, তুই কাই গেলু? আয় তা। হায় হায় রে সর্বনাশ করে দিচ্ছে রে। ও সুবর্ণর মা, তোকে আর ঘাস কাটতে হবে, তুই সেটি চল। তোর বেটা জাত ফাত কোনো মানছে নি, কাইকারা মাইজি তেলে বেসছি।
হায় হায় ভগবান, কি কাণ্ডটা নাই করলো।
সেটি চ তুই।
হায় হায় রে নুনু, ও দিনটা দেখার তরে কি ছোট বড়কে পাইলে বুঝে বড় করছি আমি। হায়
তিনি তুই বড় হয়ে বাবা মার মুখ উজ্জ্বল করবু, তা নাই করে তুই মোর নাচ গান গলা সব কাটিয়ে দিলু।
হায় হায়।
আমি আর গ্রামের লোককে মুখ দেখিতে পারবো? হায় হায় ভগবান, এই মুর্দারটাকে আমার কিনি জন্ম দিলি।
বাবা, মোর ভুল হইছে, মোকে ক্ষমা করিয়া দাও।
নুনু, এ ভুলের কোনো ক্ষমা হয়নি রে। তুই এ মাইটাকে যেখানে লেস করু সেটাই দিয়ে আয়।
বাবা, মুই না নদীকে খুব খুব ভালোবাসি, নদীকে ছাড়া মুই বাঁচবো নি। বাবা, তোমার কাছে যদি কোনো অসুবিধা হয় আমি আর নদী ঘর ছেড়ে পালাবো, কিন্তু নদীকে ছাড়া আমি বাঁচবো নি বাবা।
ঘর বাড়ি যা তুই। আর তুই কিরকম মাইজি, যে বাপ মা তোকে ছোট নু বড় করলো, তুই তানকে ছেড়ে দে পাইলু। তুই তানকে কষ্টের কথা একদম বুঝতে পারলু নি।
हमारा मम्मी पापा को सब कुछ पता है, तुमको क्या करना कर लो। আর কি ভাষা গো?
বাবা, এ না দিল্লির মাইজি, একটু হিন্দি কথা বেশি কয়।
কাই গো বাবুর ঘরে কাই গেল গো?
আরে কি আসছে কি ওরে, কই দেখে নেবে মনে হয়। তুই আমাকে ঢুকা, আমি দেখে ঢুকে আসি। চ উঠি উঠি থাক, উঠি থাক। কি গো বাবুর ঘরে কুটুম টুটুম আইলো না? কি কিরকম শব্দ হয় গো? কাই কাই তোমার তো মোর ঘরে কি রান্না টান্না হবে শুকাইলে কথা হবে। কাই গো বাবুর ঘরে টুকু দক্তা হবে? হ্যাঁ তো সেটি দক্তা। হায় হায় রে সর্বনাশ হয়ে গেল রে।
क्या हुआ?
नहीं, हमारे पोत में किसी ने पातुल दिया, पोत से गोबर हो गया। आ
এর ঘরে ছাড়া তো মাইছিলিয়া ব্যাগ সেরে পুরা গোটা গ্রাম কে দেবো। দাঁড়া দাঁড়া, তনকার দেখাড়ি মজা।
তুই মাথা তুই এলে কুচু, তুই আবার তার সাথে মিশুটু, সে একটা কত বড় ভুল কাজ করছে। মাইজি তুই এটা পাইছে, গোটা গ্রাম এর নামে দুর্নাম করে দি। যদি আরেকবার তার সাথে মিশু তোকে এই গ্রাম দূর করে দেবো। দেখলু তোর উপরে কি আরেক গ্রামের লোক খেপিছে, তুই এ কাজ কিনি করতে গেলু, তোর সাথে আর আমি মিশবো না।
কি রে গোপা, রাত্রে বা অন্ধকারে লুকি লুকি কাই পাইয়াডু? কি ভাবতুলু লুকি করে রেখে দে না মানে জানতে পারবো নি? ছি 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 ছি, তোর বেটা যে কাজটা করছে পুরা গ্রামের নাম ডুবি দিচ্ছে। তুই তোর বেটাকে কি শিক্ষা দিচ্ছু? ছি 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 ছি।
গো দাদা,
তোমার বেটা হ্যাঁ ওরকম কাজটা করলো নাকি? তোমার নামটা তো ডুবিল ডুবিল, গ্রামের নামটাও ডুবি দিল।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবে আর একটা সাবস্ক্রাইব করে দিবে।
ভিডিওটি।
কমেন্ট করব।
আর ভিডিও যদি ভালো লাগে, কোন পার্টটা ভালো লাগছে একটু কমেন্টে জানিয়ে দেবো তোমার।
আমরা জানি আমাদের ভিডিওটা লেট হয়ে গেছে, তার জন্য আমরা দুঃখিত। পরে তাড়াতাড়ি ভিডিও আসবে, আপনারা দেখতে থাকুন Medinipur polapan। আর ফেসবুকটা অবশ্যই লাইক করে দিবেন আর ফলো করে দিবেন।
লাইক করে এত কথা না, টাটা।